আসসালামু। জলবায়ু ব্যবস্থার উন্নয়ন, পরিবহন ও যানবাহন পরিকল্পনা, সড়ক, মহাসড়ক এবং রেলপথ ডিজাইন, সামাজিক অবকাঠামো, জল সরবরাহ, স্যানিটেশন, বিদ্যুৎ ব্যবস্থা ইত্যাদি। যতই আপনি ভাবছিলেন না কেন, সিভিল ইঞ্জিনিয়ারিং আমাদের প্রতিদিনই জীবনকে প্রভাবিত করে। আমাদের বাড়ি, স্কুল, অফিস, সড়ক, ব্রিজ সবই সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ফল। এটাই ছিল সিভিল ইঞ্জিনিয়ারিং সম্পর্কে একটি সংক্ষিপ্ত ধারণা। যদি আপনি আরও জানতে চান, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।